আসসালামু আলাইকুম। হে রাসূল, বুঝি নাই আমি, রেখেছ বেঁধে মোরে কোন সুতোয় তুমি। জানি না গোপনে কেমন করে হৃদয় গড়েছ প্রেমের বলয়। হে রাসূল, বুঝি নাই আমি, রেখেছ বেঁধে মোরে কোন সুতোয় তুমি। তোমারই নামে আনন্দে দুলি, তোমারই নামে দুনিয়া বুলি। কি জাদু রাখা এই নামেতে, খুদার আরশে যে নাম আরশে, খুদার পরশে যে নাম আরশে, নাম মুহাম্মদ শুধু মধুময়। হে রাসূল, বুঝি নাই আমি, রেখেছ বেঁধে মোরে কোন সুতোয় তুমি। সালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিশ্বর যে প্রান্ত থেকে আমার এই ভিডিও দেখরা, আল্লাহর নবী দুজাহানের সর্দার সৈয়দিনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে আমরা বেশি বেশি দুরুদ সালাম এবং নাত পরিবেশন করতাম। মনের অজান্তেও যদি আমরা গুনগুনাই, আল্লাহর নবীর খাতিরে আমরা এই দুনিয়ায় আসমান জমিন তামাম জাহান সৃষ্টি করা হয়েছে। তের লাগি বিশ্ব নবী কইলে নবীরে এইখানো নবীর শান মানর প্রশ্ন আছে। কের লাগি আল্লাহর নবীরে দুজাহান, খালি বিশ্ব তো অইলো একটা ছোট পরিমণ্ডল, তামাম জাহানর দুজাহানের সর্দার সৈয়দিনা মুহাম্মদ রসুলুল্লাহ। আল্লাহর নবীর এশক আর মহব্বত আমরার দিলর মাঝে আল্লায় সবসময় বরকত করি রাখতা। আমরার জান মাল বিবি বাচ্চা সব থেকে ঊর্ধ্বে আল্লাহর আমরা নবীরে মহব্বত করতাম। আর ইমান মানেই অইলো হুব্বে রাসুল। আপনার মাঝে যদি নবীর এশক আর মহব্বত থাকে না, আপনে যদি নমাজ পড়িয়া কপালো দাগ ফালাই দিন, পাঁচ ওয়াক্ত নমাজ ইতা কামাইতো না। দুরুদ শরীফ এমন এক ইবাদত, আপনার নমাজ তো পড়তা ইটা ম্যান্ডেটরি, কিন্তু দুরুদ শরীফ এবং আল্লাহর নবীর সুন্নতরে আমরা আঁকড়াইয়া ধরতাম। আল্লায় আমরারে আল্লাহর নবীর সুন্নাহ অনুসারে আমরার জীবন আল্লায় আমরারে পরিচালিত করার তৌফিক দিতা। আর আমরা যারা মা বাপ দুনিয়াতে আছইন, আল্লায় আমরারে খেদমত করার তৌফিক দিতা। বাচ্চাইন্তরে সময় দিতাম আমরা। বাচ্চাইন অইলা আমরার ভবিষ্যৎ প্রজন্ম, তারা যদি আমরা যেটা করমু ওটাই তারা শিখবো। সদকায়ে জারিয়া হিসাবে তারারে আমরা দিন শিক্ষা দিয়া যাইতাম। আল্লায় আমরারে তৌফিক দিতা। প্রত্যেক মা বাপরেই দিন শিক্ষা দেওয়ার বাচ্চাইন্তরে একটা সার্টেন এইজ আছে আপনার, এই সময় যদি দেইন না আপনে, পরে আর বাচ্চাইন্তেও আপনার কথা হুনতো নায়, আর আপনার জীবন একবারে বিফলে যাইবো আর কি। খালি ইয়া পয়সা, ইয়া পয়সা করিয়া আপনার পয়সা তো আর কবরো যাইতো নায়, কবরো আপনার যাইবো, আপনার সাদা কাফন যাইবো, লগে যদি আপনার আমল থাকে, ইটা আমল যাইবো। আপনে সূরা তেলাওয়াত যদি মুখস্থ থাকে, এভরিডে আপনার কোরআন শরীফ আমরা পড়তাম। কোরআন শরীফ যদি আমরা এখন তো আর কয় ঘরো কউক্কা চাইন কোরআন শরীফ বস্তুনীতিকে বাকরিয়া পড়া হয়, ইটা তো আখতা মোবাইলো কিবা টিভির মাঝে দেখিয়া হুনাহুনি, কিন্তু রেগুলার বেসিস কোরআন শরীফ যদি আপনে খালি কইছইন নাকি উলামায়ে কেরাম অকলে যে আল্লাহর কালাম শরীফ যদি আপনে এমনি আঙ্গুল আটাইয়া যায় নাকি একটা হরফর উপরে দিয়া কি, তবুও নেকি আছে আর কি। কোরআন শরীফ পড়া হুনা ইটা সমান নেকি আপনার। আল্লাহ, আল্লাহর নবীর প্রতি এশক আর মহব্বত, আল্লাহর কোরআনর প্রতি আমরারে এশক আর মহব্বত দান করতা। আমিন। আমার লাগি দোয়া করবা। আসসালাম।